অনেকেই মুখে কাঁটা লাগার ভয়ে লোটে মাছের ঝুড়ো খেতে চায় না, কিন্তু রান্নাটা এইভাবে করলে মুখে কাঁটা লাগবে না এবং খেতে সুস্বাদু হবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। 500 গ্রামের মতো লোটে মাছ আমি আগে থেকেই ধুয়ে নিয়ে মাছের মাথা আর লেজ কেটে নিয়েছি। প্রথমে মাছের মধ্যে আমি লবণ ছড়িয়ে নিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে লোটে মাছগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এভাবেই মাছটাকে 15 মিনিটের মতো রেখে দেব। এবার একটা কড়াইয়ে 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হলে মশলা মাখানো লোটে মাছগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। সব মাছ একসাথে ভাজবেন না, তাহলে মাছগুলো ভালোভাবে ভাজা হবে না। ব্যাচ করে ভেজে নিতে হবে। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো একটা থালায় তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ঠান্ডা হয়ে গেলে মাছের মধ্যে যে মাংসালো অংশ আছে সেটা হাতের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে মাছের বড় কাঁটাটাকে বাদ দিয়ে দেব, তাহলে খাওয়ার সময় আর মুখে কাঁটা লাগবে না, আর খেতেও মজা লাগবে। সব মাছগুলো থেকে কাঁটা আলাদা করে নিয়েছি, এটা রেখে দেব। এবার সেম তেলের মধ্যে আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে 4 থেকে 5টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটা কড়া করে ভাজার দরকার নেই, অল্প ভেজে নিয়ে 4 থেকে 6টার মতো রসুন কুচিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চির মতো আদা কুচিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এবার দিচ্ছি 2 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরা গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়া পাউডার, 1 টেবিল স্পুন গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নেব। 6-7টার মতো কাঁচা লঙ্কা ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আপনি আপনার স্বাদ মতো লঙ্কা অ্যাড করতে পারেন। লোটে মাছের ঝুড়ো ঝাল ঝাল খেতেই ভালো লাগে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার কাঁটা ছাড়ানো ভাজা লোটে মাছটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। মাঝের মধ্যে নেড়ে দিতে হবে। মাছের যে রস বা এক্সট্রা জলটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে করতে যাবেন না, তাহলে মাছটা পুড়ে যাবে বা টেস্টি খেতে হবে না। লো ফ্লেমে দিয়ে করবেন। এবার দেখুন এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে মাছ থেকে তেল ছাড়ছে। এবার এক মুঠোর মতো ধনে পাতা ছড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নেব।
দেখুন এবার লোটে মাছটা কীরকম কড়াই থেকে ছেড়ে আসছে।
আমাদের লোটে মাছের ঝুড়ো রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। বিশ্বাস করুন আর কোনো তরকারি লাগবে না।
এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলোতে ক্লিক করুন।